নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার নিরামিষ ঘুগনির রেসিপি নিয়ে চলে আসছি। দেখুন, এটা 200 গ্রাম মটর আছে, আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। এবার মটরটাকে কুকারে সিদ্ধ করে নেব। আমি 3টে সিটি দিয়ে দিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ঘুগনির জন্য ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দেখুন, আলুগুলো দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমার আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে বাবলস চলে আসছে, মানে আলু আমার ভাজা হয়ে গেছে। ঘুগনির জন্য আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখানে আমার আলু ভাজাও রেডি আর মটরটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি একটু বেশি করেই সিদ্ধ করেছি, আমার এরকম খেতেই ভালো লাগে। ওই তেলের মধ্যেই এলাচ, দারুচিনি ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে কিছুটা পরিমাণে পাঁচ ফোড়নও দেব। নিরামিষ রান্নায় পাঁচ ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে। এরপর কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আদা, কারণ হলুদ গুঁড়ো আগে দেওয়ার কারণ আদাটা খুব ছিটকয়, এই জন্য আগে হলুদ গুঁড়ো দিয়ে তারপর আদাটা দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং কুচনো টমেটো দিয়ে দিলাম। লবণ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। দেখুন, মশলা থেকে আমার খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এর মধ্যে আমি এবার ভেজে রাখা আলুটা প্রথমে দিয়ে দেব।
আলু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। আলু মটর সুন্দরভাবে কষে গেছিলো। সামান্য পরিমাণে জল দিয়ে আমি এই রকমভাবে ঘুগনিটা রান্না করেছি। এটা লুচি, ঘুগনি, পরোটা কিংবা মুড়ি দিয়েও আপনারা খেতে পারেন, খুব সুন্দর লাগে। নামানোর আগে একটু সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।